আচ্ছা, সংসার তো আমি করেছি 8 বছর। একটা সংসারের ভালো মন্দ কিন্তু সাংসারিক মানুষই জানতে পারে। যেমন আপনার বাড়ির খবর আপনার মা এবং আপনার পরিবারেরই জানেন। সেম থিং শাকিব পেয়ারে যে সিনেমাটা করতে একটা আমি নিউজ দেখেও ছিলাম। ইনফ্যাক্ট শাকিবের প্রোডাকশন হাউস ও এখন কখন করবে, ওর তো প্রোডাকশনে আমি তো ফার্স্ট কাজ করলাম হিরো the superstar, এবং অবশ্যই আমি ওয়াইফ হিসেবে ওকে হেল্প করেছি, ইনফ্যাক্ট সহকর্মী হিসেবে অনেক হেল্প করেছি। সো আমার জানা মতে পিয়ারে সিনেমাটা হয়তো বা শাকিবের এটা ভেলকিবাজি ছিল, because আগে থেকেই তো আমাদের বেবিটা প্ল্যানিং বেবি ছিল। যখন জানুয়ারির এন্ড অফ জানুয়ারি যখন আমি ওকে বললাম this and this, say February 1 থেকেই একটু আছে না, because আমাদের তো সম্পর্কটা তো ইজি না, সবাই জানে না, ইনফ্যাক্ট বেবি হয়ে যাচ্ছে। সো তখন থেকে ও বললো যে তাহলে একটা ভেলকিবাজি করি, আমি করো। তখন বললো যে তাহলে আমার প্রোডাকশন হাউস থেকে সিনেমা করি। ওর সময় কোথায় ওর প্রোডাকশন হাউস থেকে কাজ করবে? আর প্রোডাকশন হাউস বললেই সম্ভব হয় না, এটা আসলে বলা যায়। সাকিবের একটা খুব কাছের পাশের একজন লোক আছেন, সে সামহাও বুবলিকে ফোন করেছে, এটা আমি জানতাম। ইনফ্যাক্ট আমাকে যখন ও ফোর্স করছিল, আমার কিছু SMS এখনো আছে, আমার মোবাইলটা চেঞ্জ করেছে বাট SMSটা রয়ে গেছে। সেইখানে আমার ডিরেক্টর, আমার প্রডিউসার আমাকে বলছিলেন আপনি ড্রেসের মাপ নিতে পাঠাবো বাসায় কোথায়। ইনফ্যাক্ট আমার কাছ থেকে একটা লুজ একটা শিডিউল নেওয়া হয়েছিল, যেটা প্রযোজক সমিতিতে পারমিশন নিতে হয়। সেটা যখন আমি দিতে চাচ্ছিলাম না, সাকিব আমাকে বললো আরে দিয়ে দাও না, দেখবো নি ব্যাপারটা। তখন
যেদিন শাকিব বুবলির ছবি সুপারহিট হবে না, শাকিব বুবলিকে দরকার হবে না একসাথে নেওয়া, তখন আবার স্টপ করে আবার অন্য কারোর সাথে হয়তো আমি কাজ করবো, বুবলি অন্য কারোর সাথে কাজ করবে।
আমার কিন্তু এখানে কিন্তু আমার চ্যালেঞ্জিং এর ব্যাপারটা থাকবে যে এটাতে আমার আরো ভালো লোক আছে, তাই না?
একটু স্ট্যান্ড বাজি করে আর কি ইয়ে করা হলো। আর অন্যান্য হিরোইনরা, যেটা আমি একটা প্রোগ্রামে বলেছিলাম, অন্যান্য হিরোইনরা তো অনেক ব্যস্ত, তাদের তো শিডিউল তাদের মতো করে দেওয়া। এখন আমি বাচ্চা হবে, সাকিবের ফ্যামিলিতে আরেকজন লোক বাড়বে, আর একটা হিরোইন তো তার দায়ভার নিতে পারে না যে অপু এক মিনিটে না করলো আর এক মিনিটে একটা নায়িকা ঢুকলো। সে ফ্রি ছিল, সে আগে থেকেই সাকিবের অনেক পাগল ছিলেন, ভক্ত ছিলেন, আমি জানতাম এটা। আমাকে ইনফ্যাক্ট সাকিব বলতো যে এই প্রেজেন্টার না কি পাগল, আমারে ফোন করে একদম পাগল বানায় দেয়, কি বলে না বলে আমি বুঝিও না। তো ওই পাগলটার এই নিয়ে নিও, নিয়ে নাও, তাড়াতাড়ি নিয়ে নাও, আর পাগলামি যখন করে ওকে দিয়ে কাজে লাগাইতে পারবা। এই পরে আর কি বসগিরিতে ঢোকা। কিন্তু পিয়ারে সিনেমা এটা আমার জানা মতে সাকিব মানে বাসায় তো অ্যাটলিস্ট সবকিছু ওয়ার্কআউট হয়, আমি ফিল্মের মানুষ, আমার সাথেও সে ডিসকাস করে না। ও আসলে ভীষণ ফ্যান সাকিবের। আমি আইসা নি।